আসসালামু আলাইকুম। আমি আবার ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওটা হলো গিয়া আপনার একটা জিনিস দেখাইতাম, দেখাইতাম বলতে আমি কিন্তু শূন্য রূপে ভর আছি। আমার এখানে কিন্তু একটা পাথর আছে, আমার উপরে নিচে পাথর আছে, আর পাথর কিন্তু নিচে কোনো সাপোর্ট নাই, একটা নিচে কোনো নাই। আর ওই লগে একটা পাথর, আমার মাথার উপরে একটা পাথর আছে। এই পাথরটা যে এখানে নিচে যে সাপোর্ট থাকার কথা, এন থাকা নাই, ওই পাথরের উপরে সাপোর্ট আছে এই পাথরটা। তো এই পাথরটা আবার এই যে এখানে আবার শূন্য উপরে আছে। তো দেখতে পাচ্ছেন কোন আকৃতির পাথর একটা, ছবির মধ্যে দেখা যায় কুমিরের মতো না, কুমিরের আকৃতির পাথর একটা ছবি দেখা যায়। এই পাথরটা এখানের মধ্যে সাপোর্ট, আর আমি ডাইরেক্ট এখানে এই পাথরটা এটার মধ্যে সাপোর্ট আছে, এই পাথরটা এটার মধ্যে সাপোর্ট আছে, আর এই পাথরটা কোনো সাপোর্ট নাই, নিচে কিন্তু পুরা উগাল করতে গেলে। আর আমি এখানেও সাপোর্ট আছে, এখানে খালি এক কোনা সাপোর্ট আর এক কোনা এক সাপোর্ট, এখানে আর কোনো সাপোর্ট নাই। ইচ্ছা করলে এই পাথরটা অত বড় ভারী পাথর, ফরিয়া দশিয়া ভাঙ্গিয়া পাথর আমরা লইয়া ভাঙতাম। আমি লটকে একটা ছবি তুলতাম এখানেও, কিন্তু বয়ে একটা ছবি তুলতাম পারতাছি না, যদি ভাঙ্গিয়া পড়ে যায় বা ভাঙতো না তো আশা করি, যদি কোনো সাপোর্ট নাই, এটা যদি আটকা পড়ে যায় তো তো শেষ, জীবন বরবাদ এখানে। তো হইলো গিয়া টেকের ঘাটের পাহাড় উপরে যে বাংলাদেশ শেষ সীমানা বলতে এখানে। তো সবাই ভালো থাকবে।